আমার সারা শরীরে ব্যথা করছে, মাথা খালি পনপন পনপন করে ঘুরছে, আর বুক শুধু ধরফর ধরফর করছে।
শুধু দু ছিপি দিব, সকালবেলা না পানির মতন ঢালবে।
আর পারছি না গো বউ, এই শরীরের যা অবস্থা, এই শরীর নিয়ে কি চলা যায়?
হ্যাঁ, চলে না মানে ডাক্তারের কাছে শুধু চলো, তুমি দৌড়বে।
কি হয়েছে তোমার? তোমার অবস্থাটা তো খারাপ। এসো, এসো, এখানে বসো বসো। নাম বলেন, নাম বলেন।
আমার স্বামীর নাম লাকি শেখ।
এবার কি হয়েছে বলো।
ভাই, তোমাকে বলি আর আমি শেষ করতে পারবো না, কোনটাও বলবো আর কোনটাও বলবো না।
হ্যাঁ, বলি শেষ করা হবে না, আমাদের থুরুপাস ডাক্তারের কাছে পাঠিয়ে দেন।
ঠিক আছে ভাবি, ঠিক আছে। ভাবি, এখানে তুমি বসো, আমি ডাক্তার কাছে।
বউ, মনে হয় আমি আর বাঁচবো না গো। আমার সব জায়গায় ব্যথা করছে, মাথা ঘুরছে, বুক শুধু ধরফর ধরফর করছে গো।
তুমি শান্ত হও গো, শান্ত হও, আমরা ডাক্তারের কাছে আইছি, খালি তুমি চিন্তা করো না।
না গো না, আমি বোধহয় আর বাঁচবো না, আমি বোধহয় এবার সত্যিই শেষ।
তুমি তো প্রত্যেক কথাই বলো আমি আর নয়, আমি আর নয়, তুমি চিন্তা করা ছাড়ো তো।
বউ, এবার কিন্তু সিরিয়াস, তুমি দেখো বুকটা ধরফর ধরফর করছে।
ইমার্জেন্সি কেস, ঠিক আছে তাড়াতাড়ি পাঠাও।
ভাই, তোমরা এসো এসো।
ডাক্তারবাবু আসবো?
মুরব্বি মুরব্বি, ঠিক আছে মুরব্বি, কি হয়েছে তোমার? সব সমাধান আমার কাছে আছে। তোমাকে কেমন লাগছে গো মুরব্বি, আমাকে খুলে বলো।
ভালো লাগলে কি আমি তোমার কাছে আসতাম? এখন আমি ঠিক হয়ে শুতে থাকতাম।
না মুরব্বি না, মজা করলাম। এবার আসল কথা এসো, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
আমার সারা শরীরে ব্যথা করছে, মাথা খালি পনপন পনপন করে ঘুরছে, আর বুক শুধু ধরফর ধরফর করছে।
এই সামান্য ব্যাপার, এ তো আমি চুটকিতে উড়িয়ে দেবো। আমারও নাম বটে ডক্টর তানিম শেখ। শুধু দু ছিপি দিব, সকালবেলা না পানির মতন ঢালবে। এই সাবির, হাফ গ্লাস জল দে তো।
ঠিক আছে ডাক্তার বাবু।
দু ছিপি কেমিক্যাল মেরে সব ঠিক করে দেবো।
লেন ডাক্তার বাবু।
দাও দাও, এলাও দুঢোক মারো, সকালে সব ক্লিয়ার হয়ে যাবে। নিঃশ্বাস নাও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে নাও। পেছন দিকে ঘুরো, নিঃশ্বাস নাও, জোরে জোরে নাও। চিন্তার কোনো কারণ নাই, সব আমি ঠিক করে দেব, তুমি একটু ধৈর্য ধরে বসো। সাবির, বাইরে কে অপেক্ষা করছে দেখো তো।
ঠিক আছে ডাক্তার বাবু।
মুরব্বী, আমি যা বুঝলাম তোমার অসুখের থেকে লাগছে মনের চিন্তা বেশি। তোমার মনের চিন্তাটা আগে ঠিক করো, আমার যা বিশ্বাস সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু আপনি ঠিক বলেছেন, বুড়ার অসুখের থেকে চিন্তা বেশি, ঘরে ঘরে সারাক্ষণ খিচখিচ খিচখিচ করতেই থাকে।
ঠিক আছে বোন, চিন্তা করবা না, এখানে দুটো ওষুধ লিখে দিয়েছি আর আমি দুটো ওষুধ দিয়েছি, সব ঠিক হয়ে যাবে।
তাই যেমন হয়।
সাবির কোথায় আছো?
এই তো এইখানে ডাক্তার বাবু।
চলো একটু সাইডে চলো।
ডাক্তার বাবু, আপনার তো জবাব নাই।
তুমি আর কি দেখলে, এর থেকে বড় বড় রোগীকে আমি সেরে দিলাম।
ডাক্তার বাবু ফুসফুস করে কি বলছে?
তাই তো।
আমি যা দেখলাম এর কোনো অসুখ নাই, সব মনের চিন্তা।
ডাক্তার বাবু, আপনার তুলনাই নাই।
তুমি এখানে থাকো, কোনো পেশেন্ট আসলে আমাকে জানাবো, আমি ওষুধটা ওদেরকে দিয়ে আসি।
ঠিক আছে ডাক্তার বাবু।
এলাও, এটা দিনে দুবার করে খাবা। আর আমার একটাই উপদেশ, তুমি মনের চিন্তাটাকে দূর করো, আবার তোমার সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু, তাহলে আমরা এখন চললাম।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, আমরা এখন চললাম।
তোমার কেমন লাগছে গো?
মনে তো হচ্ছে ভালোই লাগছে।
ওই ওই, এটা লাকি লয়?
হ্যাঁ তো, আমাদের ভাবি সুদা আছে। কি রে ভাই, জোয়ান বয়সে বুড়া হয়ে গেলি নাকি? তোর তো মরো মরো অবস্থা। না গো ভাই, 4 দিন থেকে পেটে লাগা, তাই ডাক্তার দেখাতে আইছিলাম।
ও।
হ্যাঁ রে ভাই, 4 দিন থেকে পেটে লাগছে, হাগা বন্ধ, চারিদিক থেকে লাগছে ঘেরে লিয়াছে।
তাই নাকি ভাই?
তাই নাকি ভাই?
হ্যাঁ।
মনের ভিতরে বেশি চিন্তা করছিস, তাই তোর এমনি অবস্থা।
হোটার বয়সের হোটিয়ার। এটা আসল চিকিৎসা, চিন্তা কম হাসি বেশি।
<laughs>